আসসালামু আলাইকুম। লোকমান হাকিমের এই শিক্ষা আপনার জীবন বদলাবে। আপনি যাই করুন না কেন, মানুষ আপনার সমালোচনা করবেই। বিশ্বাস হচ্ছে না? লোকমান হাকিমের এই গল্পটা শুনুন। লোকমান হাকিম গাদার পিঠে বসে আছেন আর তার ছেলে পাশে হেঁটে যাচ্ছে। পথে কিছু মানুষ দেখে বলছে, দেখো কেমন নিষ্ঠুর বাবা, নিজে আরামে বসে আছে আর ছেলেকে হাঁটাচ্ছে। কথাটি শুনে লোকমান হাকিম নিজে নেমে ছেলেকে গাদার পিঠে বসালেন। একটু পর অন্য কিছু লোক দেখে বলল, কেমন বেয়াদব ছেলে, বৃদ্ধ বাবাকে হাঁটিয়ে নিজে গাদার পিঠে চড়েছে। এবার তারা দুজনেই গাদার পিঠে চড়লেন। এবার মানুষ দেখে বলল, কি দয়াহীন মানুষ, একটা নিরীহ পশুর উপর দুজন মিলে চেপেছে, গাদাটি তো মরেই যাবে। বিরক্ত হয়ে তারা দুজনেই নেমে গাদার পিছনে হাঁটতে লাগলেন। এবার মানুষ হেসে বলল, দেখো বোকাদের কাণ্ড, গাদা থাকতেও তারা পায়ে হেঁটে কষ্ট করছে। লোকমান হাকিম তখন ছেলেকে উদ্দেশ্য করে বললেন, হে প্রিয় সন্তান, দেখলে তো, তুমি যাই করো না কেন মানুষ সমালোচনা করার সুযোগ খুঁজবেই। তাই মানুষের কথায় কান না দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।